মহিলাদের জন্য কোনো এহরামের কাপড় নাই নির্দিষ্ট, সে যে ড্রেস পরবে ওইটাই তার এহরাম, ওইটাই এহরামের নিয়ত করে। আড়াই গেছেরটা আমরা পরবো নিচের দিকে। কিভাবে পরবো আমরা আমাদের খেয়াল করেন, টাকনুর উপরে থাকবে কাপড়টা, সবসময় টাকনুর উপরে রাখার চেষ্টা করব।
Hotel Victory, hotel Victory, hotel Victory, B N P অফিসের পাশে, লিফটের ছয়ে, লিফটের ছয়ে হোটেল ভিক্টোরি, বিএনপি অফিসের পাশে।
এই দুইটা কাপড় আমরা সমান করলাম, সমান করার পরে ডান দিকে টান করলাম, ডান দিকে আমার যতটুকু রিল্যাক্স দরকার ডান দিকে টান করার পরে আমি এইখান থেকে দুইটা কাপড় একসঙ্গে ধরলাম টাইট করে আমার ডান বগলের নিচ থেকে, এরপরে এই ঘুরাই নিয়ে আসলাম, আবার একটা ভাঁজ দিলাম, ভাঁজ দেওয়ার পরে আমি এই কাপড়টা মোড়াইয়া আমার সতর বের করে আমি রেখে দিলাম।
আর বিএনপি ক্যাপিটাল রেস্টুরেন্ট পশ্চিম দিকে, আর বিএনপি অফিসের সাথে দিশা ভিক্টোরি হোটেলের পিছনে। হ্যাঁ, বিএনপি অফিসের সাথে ভিক্টোরি হোটেল, ভিক্টোরি, ভিক্টোরি। ওই মাইকটা ধরো তো ওইটা।
বুঝতে পারছেন সবাই? অর্থাৎ ছোট কাপড়টা আমরা পরবো, প্রথমে দুইটা কাপড় একসঙ্গে করে ডান দিকে টান টান করে দুই মাথা যতটুকু আমার ইজি হয় সেইখানে ডান বগলের নিচ থেকে ধরে ফিরে দুইটা ভাঁজ দিয়ে আটকাই দাও। এই এই কাপড় কিন্তু আর খুলবে না, আমি যদি বেল্ট নাও পরি তাহলে কিন্তু খুলবে না, আমার রিল্যাক্সের জন্য যা দরকার তাও আছে কিন্তু। আর সকলে লক্ষ্য রাখবো যে এই কাপড় যেন বিশেষ করে নিচে না থাকে, তাহলে কিন্তু বিশেষ করে ওয়াশরুমে গেলে টয়লেটে গেলে পানি লেগে নষ্ট হয়ে যেতে পারে, এদিকে খেয়াল রাখতে হবে, টাকনুর উপরে রাখতে হবে। আপনি এহরাম পরছেন, আপনার টাকনু নিচে আছে কাপড় আর এখান থেকে আপনার সতর বের হয়ে গেল, হবে? হবে না। এই জন্য সব সময় খেয়াল রাখতে হবে সতর ঢেকে আমার নাভির উপরে কাপড়টা থাকবে। এটা নিচেটা পর আর একবার দেখাচ্ছি,
না, পড়ো, বেলটা পরাই দিও।
অর্থাৎ এই দুইটা একটা কাপড় আড়াই গাছের যেটা, আড়াই গাছের যেটা আমি এটা পরবো, দুইটা কাপড় একসঙ্গে করলাম উপরে।
আচ্ছা, ওইখানে দাঁড়ানো যায় নাকি? না না, যাবে না।
এখানে না, এদিকে।
আচ্ছা, এই যে আমি দুইটা কাপড় সমান করে,
এদিকে একটু টার্ন হন, এদিকে একটু টার্ন হন বামে, তাহলে দেখা যাবে। ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে টার্ন হন।
আচ্ছা এই যে কাপড়টা নিলাম, নেওয়ার পরে আমি দুইটা কাপড় একসঙ্গে করে আমি সমান করলাম, সমান করার পরে দুইটা কাপড় একসঙ্গে ধরলাম এখানে ডান বগলের নিচে, ধরার পরে আমি ঘুরাই নিয়ে আসলাম, একটা বাজ দিলাম, দেওয়ার পরে আমি মুড়াই নিলাম যতটুকু দরকার আমার, আমার সতর জাগানোর পরে নাভির উপরে রাখে দিলাম।
ক্যামেরা তো গেছে।
এটা হলো পরার সিস্টেম। এরপরে মাজার একটা বেল্ট আছে, সবাই এটা নিয়ে নেবেন, সাদা বেল্ট। অনেকে ভুল করেন, যেহেতু এখান থেকে রওনা দেওয়ার সময় লাগেজের ভিতর বেল্ট থাকে, লাগেজ বুকিং হয়ে যায়, পরে আর বেল্ট থাকে না, এয়ারপোর্টে বসে তখন দড়ি রশি দিয়ে বাঁধতে, এরকম বিভিন্ন সময় দেখা গেছে এরম লাগেজে থাকে, পরে বলে কি করবো এখন।
অনেক ভুল করে এরামও লাগেজে দিয়ে দেয়। না, এরামও যেন লাগেজে না থাকে।
এরপরে আমরা এই বেল্টগুলো নিয়ে যাবো, এই বেল্টটা পরে নেব,
এই বেল্ট এজেন্সি দেবে কিনা?
এই যে, ঠিক আছে না? এজেন্সি দেবে না, আপনাদের নিজস্ব ব্যবস্থাপনায় এরামের কাপড়, বেল্ট এগুলো নিতে হবে, ঠিক আছে।
এটা আপনার কিনে নিতে হবে।
এরপরে এই যেটা গায়ে পরবো আমরা, আর একটা ব্যাপার জানা দরকার, যে তওয়াফে সাই আছে সেই তওয়াফে ইস্তেবা এবং রমল করতে হয়। শুধু যে তওয়াফ করবেন সে সময় ইস্তেবা লাগে না, রমল করা লাগে না। এইটা আমরা গায়ে পরবো, এটা চাদরের মতন পরতে হয়। এই যে নিলাম, নেওয়ার পরে আমি এই ডান ডান পাশটা আমি বাম হাতের অর্থাৎ বাম কাঁধের উপরে তুলে দিলাম। এরপরে এটা চাদরের ভিতরে আমি ঘুরে দিলাম। এই হলো সিস্টেম। যখন আমি তওয়াফ করব, যেটা সাই করব ওমরা বিশেষ করে, তখন আমার এইটা ডান বগলের নিচ থেকে বাম বগলের উপরে থাকে এরকম, ঠিক আছে। যখন আমরা ওমরার এহরাম পরব, ওমরার জন্য যাব, তখন আমরা প্রথমে হারামের সীমানা নামার পরে এই কাপড়টা ডান বগলের নিচ থেকে বাম বগলের উপরে তুলব। ইস্তেবা তওয়াফের সময়, তওয়াফের সময় সাই তওয়াফের সময় ইস্তেবা মানে একটু আপনাকে বীর দর্পে দৌড়ানো যতটুকু সম্ভব।
এটা তাওয়াফের সময় কিনা সাই সময় একটু ক্লিয়ার করবেন।
তবে এখন তো প্রথমে প্রথম তিন চক্করে, প্রথম তিন চক্করের সময় এইটা তিনবারের জন্য আপনার বাম ডান বগলের নিচ থেকে বাম বগলের উপর রাখবে। চতুর্থ চক্করের সময় আপনি হজরে আসওয়াদ থেকে আবার তুলে নেবেন। আমরা কোথার থেকে তওয়াফ শুরু করব? হজরে আসওয়াদ। কিভাবে শুরু করব? এই হলো কাবাঘর, এইটা মনে করেন কাবা। আমরা কাবার পাশে যখন যাব তওয়াফের জন্য, এ পাশে সবুজ বাতি দেওয়া আছে হজরে আসওয়াদ বরাবর। আমরা তওয়াফ শুরুতে কেউ হজরে আসওয়াদ যাওয়ার চেষ্টা করব না, কারণ ভিড়ের ভিতরে পড়লে আপনার তওয়াফ করতে পারবে না, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা দূরের থেকে করার চেষ্টা করব। অনেক আছে খুব আবেগী হয়ে যায়, আমরা হারামের সীমানায় নামার সাথে সাথে মাতাবের ভিতরে কে আমার সাথে মহিলা আছে না পুরুষ আছে দেখার সুযোগ নাই, দৌড় দিয়ে আগে চলে যায় হজরে আসওয়াদ। তখন কি হয়, তওয়াফের ভিতরে হারাই যায়। অন্য যে সাথী থাকে তারাও প্রেশানিতে পড়ে, সুন্দরভাবে তওয়াফ সাই করা যায় না। তখন আপনারা বলেন আপনারা আমার সাথে ছিলেন, খোঁজ নিলেন না, আমরা হারাই গেলাম, তখন অনেক কথা শুনতে হয়। এই জন্য অবশ্যই যে গাইড থাকবে তাকে অবশ্যই আপনাদের ফলো করতে হবে। তার নির্দেশনা অনুযায়ী আপনারা যদি প্রত্যেকটা কাজ করেন ইনশাআল্লাহ সুন্দরভাবে করতে পারবেন। তাই আমরা কিভাবে তওয়াফ শুরু করব? আমরা হজরে আসওয়াদ আর সবুজ বাতির নিশানার সামনে দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমরা ডান দিকে মুখ করে, যদি সম্ভব হয় হাত তোলা উপরে একটু সুন্নাত, আমরা এক হাতে হতে পারে দুই হাত দিয়ে হতে পারে, হজরে আসওয়াদের দিকে মুখ করে বিসমিল্লাহ আল্লাহু আকবার, ডান হাতে একবার চুমো করলেন অথবা নাও করলেন, ইশারা করলেন বিসমিল্লাহ আল্লাহু আকবার। করার পরে আপনি শুরু করেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু পড়ে আপনি ঘুরে একবার যখন হজরে আসওয়াদ শেষ সীমানায় আসবেন তখন এক তওয়াফ শেষ হবে, অর্থাৎ এক চক্কর শেষ হবে। এরকম কয়টা দিতে হবে? সাতটা। অনেকে মনে করে কি আমি এই দেওয়া শেষ মানে আমার তওয়াফ শেষ হয়ে শেষ হয়ে গেছে, তা নয়, সাত চক্কর পূর্ণ করতে হবে। এখানে একটা মাসালা আছে, হুজুর বলবে, তারপরে আমি বলি। অনেকে আছে এই তওয়াফের ভিতরে আপনার অজু নষ্ট হয়ে গেছে, যেতে পারে না, এরকম হয় কিনা? তওয়াফ কিন্তু উজু ছাড়া করা যাবে না। মাসলার ব্যাপার হুজুর বলবে, তারপর বললাম আপনার তওয়াফ যেখানে শেষ হবে ওইখান থেকে পুনরায় উজু শেষ শুরু শেষ করে আইসা আবার ওখান থেকে শুরু করতে হবে, তাহলে আপনার পূর্ণ তওয়াফ হয়ে যাবে, নূতন করে আর করা লাগবে না। অর্থাৎ আপনি মনে করেন একটা তওয়াফ শেষ করার পর একটা চক্কর পড়ার পরে মাঝামাঝি আপনার উজু নষ্ট হয়ে গেছে, তখন কি করবেন? ওইখান থেকে বের হইয়া আবু জাহেলের বাড়ির ওখানে গিয়ে টয়লেট আছে, সেখান থেকে উজু সেরে এসে ওই বরাবর আইসা আবার শুরু করবেন। এরপরে আপনি পূর্ণ শেষ করে ফেলবেন সাতটা। তওয়াফ শেষ করার পরে দুই রেখাত সালাত আদায় করতে হয়, অর্থাৎ মাকামে ইব্রাহিমের পিছনে দাঁড়ায় যদি সম্ভব হয়, নাহলে হারামের যে কোনো সীমানায় পড়া যায়, যেহেতু এখানটা প্রচণ্ড ভিড়, হারাম শরীফ অসম্ভব ভিড়। আমি আর স্যার গত সাত তারিখে আসছি, আমরা ছিলাম একসঙ্গে, এত পরিমাণ ভিড়, মানে মানুষ তওয়াফে এক তক মানে এক চক্কর দিতে গেলে এক ঘন্টা লাগে। আমার সাথে এক লোক ছিল, কবে আমি এক পঁয়তাল্লিশ মিনিট বসে এক তক দিয়ে তিন তলায় উঠছি, মানে দম বের হয়ে যাবে, এরকম ভিড় ছিল। এই জন্য আমরা চেষ্টা করব দূরত্ব বজায় রেখে স্বাভাবিক প্রক্রিয়ায় তওয়াফ করার জন্য ইনশাআল্লাহ। এটা এইভাবে তাহলে আমরা সাতবার শেষ করার পরে কি করব? দুই রাকাত নামাজ আদায় করব মাকামে ইব্রাহিমের পিছনে অথবা হারামের যে কোনো দাঁড়ায় দাঁড়ায়। নামাজ শেষ করার পরে আমরা জমজমের পানি খাবো। পাশে এরকম ড্রাম দেওয়া আছে জমজমের পানি, সেখানে দুই ধরনের পানি আছে, একটা হলো খুব ঠান্ডা আর একটা হলো স্বাভাবিক। মনের ভুলে এই সফরে কেউ ঠান্ডা পানি খাবেন না যদি সুস্থ থাকতে চান, কারণ যে বক্সের মধ্যে ঠান্ডা পানি থাকে ওর ভিতরে বরফ দেওয়া থাকে, ওইটা খাওয়ার সাথে সাথে অসম্ভব গরমের ভিতরে আপনার কণ্ঠ ধরে যাবে, আপনি তখন ভুগতে হবে, বিপদে পড়তে হবে, হজের কাজ করতে পারবে না। এই যে যত কষ্ট হোক, যত গরম থাকুক না কেন, আপনি নর্মাল যে লেখা আছে নট কুল যেটা, সেইটার থেকে পানি খাবেন। খাওয়ার পরে আপনি জমজমের পানি খেলেন, এরপর ওইখান থেকে সাফা এবং মারওয়ায় আমাদের সাই করতে হবে, যেহেতু উমরার ওয়াজিব আছে সাই করা। আমরা প্রথমে মারওয়ায় যাব, সাফায় যাব, সাফায় গিয়া আমরা বাইতুল্লাহর দিক মুখ করে আমরা যে যার মতন দোয়া করব, দোয়া কবুলের স্থান। তাহলে আপনি জমজমের পানি খাওয়ার পরে আমরা সাফায় গেলাম, সাফায় গিয়া হারামের দিকে মুখ করে দোয়া করলেন, দোয়া কবুলের জায়গা, ওখানে দোয়া কবুল হয়। আর আপনারা এই নিয়তে যাবেন, এই আশা নিয়ে যাবেন যে আমার এই সফরে প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। এই নিয়ত করে আপনি মনে এর ভিতরে এই ইচ্ছা করবেন না, এই চিন্তা করবেন না যে আমার দোয়া কবুল হলো কিনা। যেহেতু আল্লাহ বলছে কি আপনাকে নিষ্পাপ করে দেবে, কে বলছে? আল্লাহ।
আল্লাহ।
আপনি সেই ইয়াকিন নিয়ে, ওই যে বললাম তাকওয়া নিয়ে যাবেন, এই বিশ্বাস নিয়ে যাবেন। যেহেতু আমরা তো তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির আল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই উপরে ঈমান আনছি না আমরা, এই বিশ্বাস নিয়ে যাচ্ছি। এই জন্য মনে করতে হবে যে আমার প্রত্যেকটা কাজই কবুল হবে, দোয়াই কবুল হবে ইনশাআল্লাহ। তওয়াফ শেষ করার পরে সাই শেষ করলেন। সাই অনেকে ভুল করে, সাই অনেকে সাফা থেকে মারওয়া ঘুরে আবার সাফায় আসলে মনে করে একবার, আসলে তা নয়, সাফার থেকে মারওয়া একবার, মারওয়া থেকে সাফা একবার, এইভাবে সাতবার আপনাকে প্রদক্ষিণ করা, অর্থাৎ সাফা মারোয়াকে প্রদক্ষিণ করে এরপরে আপনি মারোয়ায় গিয়ে দুই রাকাত সালাত আদায় করবেন। যে কোনো সূরা দিয়ে পড়তে পারে আপনি নামাজ পড়ার পরে আপনি দাঁড়ায় দোয়া করলেন, বসে দোয়া করেন, এখানে দোয়া কবুল হয়। এরখান মাঝখানে একটা জায়গা আছে, সবুজ বাতি দেওয়া আছে, যেখানে একটু দৌড়াইতে হয়। পুরুষেরা দৌড়বে, মহিলাদের দৌড়ানোর প্রয়োজন নেই, স্বাভাবিকভাবে হাঁটবে। যারা পুরুষরা আছে দৌড়বে আর মনে মনে বলবে রব্বিগফির ওয়ারহাম আনতাল আজিজুল আকরাম, এই দোয়াটা হজের গাইড দেওয়া আছে, সেখানে উল্লেখ করা আছে। ইনশাআল্লাহ এই হলো সংক্ষিপ্ত। এরপরে আমরা কি করবো, সাই শেষ করার পরে দোয়া করে আমরা কি করব, মাথা মুন্ডাবো। আমরা রুমে গিয়া মাথা না মুন্ডাই কেউ কাপড় চেঞ্জ করবো না, গোসল করব না। এর ভিতরে আপনার খেয়াল রাখতে হবে যে কথাগুলো আসছে, ঝগড়া বিবাদ, কোনো ধরনের এইগুলো যদি বলেন তাহলে কিন্তু আপনার এহরামের ক্ষতি হয়ে যাবে। এহরাম অবস্থায় আপনাকে মনে করতে হবে আমি রোজা, এখন আমি মুখের রোজা, চোখের রোজা, অন্তরের রোজা। এই রোজা যদি পালন করতে পারেন ইনশাআল্লাহ আপনার ওমরা হজ প্রত্যেক চেষ্টা করবো। যাই হোক সময়। আর সাইর পরে যে নামাজটা, এটা সুন্নাহ, এটা পড়লে হয় না পড়লে সমস্যা নাই। আর সাইয়ের ভিতরে যদি ওযু নষ্ট হয়ে যায়, ওযু ছাড়াও সাই করা যায়, কিন্তু তওয়াফের ভিতরে আপনার ওযু অবশ্যই করতে হবে। নাকি সাইর ওযু সহ করা উত্তম, মাসালার ব্যাপারে বিভিন্ন ইখতিলাফ আছে,
অজু সহই করবে।
অজুর ক্ষেত্রে বাইরে না যেয়ে।
ইনশাআল্লাহ আপনারা ওযু করে নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা কি করলাম, ওখান থেকে বের হয়ে গেলাম হোটেলে গিয়ে আমরা হোটেলের আশপাশে বিভিন্ন ধরনের আপনার সেলুন আছে, আমরা যে হোটেলে থাকবো এর পাশেই সেলুন আছে, সেখান থেকে আপনার পাঁচ রিয়াল দশ রিয়াল এরকম বার্গেনিং করবেন। সৌদি আরবে এখন বাঙালি থাকার কারণে বিভিন্ন ধরনের লোক ওখানে থাকে, এই জন্য বার্গেনিং করে নেবেন। ওই দশ টাকা চাইছে দশ টাকা না, দশ টাকা দিয়ে তিন টাকা দিয়ে শুরু করবেন, দেখেন তিন টাকা হয়ে গেল, চার টাকা হয়ে গেল, এটা বার্গেনিং এর উপরে। আপনারা সেলুন থেকে করে নেবেন, কেউ বাথরুমে গিয়ে চেষ্টা করবেন না যে আমি এখান থেকে এই নিয়ে যাই, অটো টিম্বার নিয়ে যাই, রেজার নিয়ে যাই, এক টাকা বাঁচাইতে যাই চামড়া কেটে যাবে, রক্তাক্ত হয়ে যাবে। তখন যাই বলে কি তুমি আমার মাথা কেটে দাও, আপনি কিন্তু হালাল হলে না, সেও হালাল হলে না, তাহলে কি হলো, পাঁচ টাকা সেভ করতে গিয়ে আপনার ওমরা শেষ। এই জন্য মনের ভুলে এই কাজটা করবেন না, আগে পাঁচ টাকা খরচ করার পরে এরপর আপনার একজনকে কাইটে দিতে পারবেন, কিন্তু আপনি না করে কেউ যদি আপনার এসে বলে কাইটে দেন তাহলে আপনার ওমরা শেষ হয়ে যাবে, তারটা হয়ে যাবে।
হুম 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 এটা এটা ইম্পর্টেন্ট।
এদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। জি বলেন। পরে তা যাই হোক, যেহেতু সময় কম, আজান হয়ে গেছে, লম্বা কথা বলা যাবে না। আর আপনাদের খেদমতে থাকবে ইনশাআল্লাহ। আমার স্যারের সাথে আমি।